সুধী দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। অবস্থান করছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী ইন্নাল ভাইয়ের বাসাতে। ইন্নাল ভাই এই কোরবানির উপযুক্ত বৃহৎ সাইজে সব অনেকগুলো গরু কালেকশন করেছেন। তার এতদিনে যত কালেকশন দেখেছেন তার মধ্যে আজকের লটের গরু সবচেয়ে বড়। কথা বলবো ইন্নাল ভাইয়ের সাথে এবং জানবো তার গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আসি ভাই, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি ভাই।
তাহলে বলতে বলতে চলে আসলো সেই ধামাকা লট নাকি?
জি ভাই।
এখন এরকম লট তো পাবো আমরা।
ভাই এখন কুরবানির আগ পর্যন্ত ভাই কন্টিনিউ থাকবে।
এই যে গরুগুলো রয়েছে এখানে সর্বনিম্ন কতটুকু ওজন আছে, সর্বোচ্চ কতটুকু আছে?
ভাই এখানে সর্বোচ্চ ওজন আছে আপনার 6.5 মণ, আর সর্বনিম্ন আছে 5 মণ।
6.5 মণ, 5 থেকে 6.5 মণ, মানে বিশাল সাইজ।
জি ভাই।
এইটা কি জাতের?
ভাই একটা আরেকটা প্যাকেজ আছে ভাই।
জি জি জি,
ভাই আরেকটা 11টার একটা প্যাকেজ আছে।
এরপর আমরা দেখবো ওটা রেগুলার সাইজ, এক সাইজ ছোট।
জি ভাই। হ্যাঁ, ওটার চাইতে এটার চাইতে এক সাইজ কম।
আচ্ছা আচ্ছা, এইটা জাতে কি?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। এটার দাঁতের কন্ডিশন বা বয়স কেমন কি বলছেন?
ভাই এটা দাঁতে আপনার অলরেডি 4টা হয়ে গেছে।
অলরেডি 4 দাঁত হয়ে গেছে, দেখার মতো কালেকশন, 4 দাঁত বয়স। আমি যদি এটার ওজনের কথা বলি তাহলে কতটুকু ধরেছেন আপনি?
ভাই এগোটার ওজন আমি ধরছি ভাই এখন বর্তমানে 6.5 মণ আছে।
6.5 মণ। মেঘযুক্ত আকাশ দর্শক, একদমই মেঘাচ্ছন্ন, আপনারা শুনতে পাচ্ছেন মেঘের গর্জন। এইটা কতটুকু দাম হলে আপনার ছাড়া যায় আজকে?
ভাই এগোটার দাম রাখবো ভাই মেয়েটার 1,90,000।
1,90,000। সেক্ষেত্রে সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের 2 নাম্বার গরু, এটা জাতে কি ধরবেন এটাকে?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। গরুটার বয়স
ভাই এগোটার বয়স 2 দাঁত।
2 দাঁত হয়ে গেছে।
জি ভাই।
অসাধারণ কালেকশন, 2 দাঁত বয়স। ঘুরিয়ে দেন, আমরা দেখানোর চেষ্টা করি। সুঠাম দেহের, মাজা মোটা, সব দিক থেকে পারফেক্ট গরু। এটা ওজন কতটুকু ধরা যাবে?
ভাই এগোটার ওজন আছে ভাই 6 মণ।
6 মণ। দামটা কেমন আসবে?
এটা 1,75,000।
1,75,000। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের তৃতীয় গরু, 3 নম্বরে আরো একটা বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি। জাত ধরছেন কি?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। বয়সে কেমন কি হয়েছে?
ভাই 4 দাঁত।
4 দাঁত।
জি ভাই।
অসাধারণ, দাঁত নিয়ে যাদের সন্দেহ নিয়ে যান, 4 দাঁতের গরু নিয়ে যান। এইটা কতটুকু ওজন আসতে পারে?
ভাই এগোটার ওজন আছে আমি ধারণা করছি এটা 6 মণ প্লাস।
6 মণ প্লাস। মোটামুটি কেমন দাম হলে ছাড়তে পারবেন?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি এটার 1,80,000।
1,80,000।
জি ভাই।
সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের চতুর্থ গরু, একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করবেন, আমরা দেখাই দর্শকদেরকে। এইটাও তো একটা বিশাল সাইজের গরু। কি জাতের গরু এটা ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়ালের সাথে গির।
শাহিওয়ালের সাথে গিরের মিশ্রণ, লম্বা দেহ এবং হাইট দেখেন জাস্ট সবগুলোর মতো দেখার মতো একদম। এটার দাঁতে কি ধরছেন, কতটুকু হয়েছে?
ভাই এটা 2 দাঁত।
2 দাঁত হয়ে গেছে।
এটার ওজন আছে 5.5 মণ।
ওজন আছে 5.5 মণ।
জি ভাই।
দাম
এটার দাম রাখবে 1,60,000।
1,60,000। দর্শক, 1,60,000 দাম রাখা হয়েছে। সেই ক্ষেত্রে ইন্নাল ভাইয়ের এখানে গরু কিনতে গেলে আপনি একটা সুযোগ পাবেন, সেটা হচ্ছে সব গরুর দাম করতে পারবেন,
দামও করতে পারবে ভাই, লাইভ ওয়েটে নিতে পারবে।
লাইভ ওয়েটেও নিতে পারবেন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, সব রকম অফারই রয়েছে ইন্নাল আগ্রো ফার্মে।
এবং সরাসরি নিজে দাঁড়িয়ে থেকে স্কেলে নেওয়ার ব্যবস্থা আছে। ইন্নাল এগ্রো ফার্মে কিন্তু ডিজিটাল স্কেল রয়েছে।
জি ভাই।
এইটা কোন জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি বয়স কেমন আছে?
ভাই এগোটার বয়সও 2 দাঁত।
এটা অলরেডি 2 দাঁত হয়ে গেছে।
জি ভাই।
গবেন্ডার আকৃতির এই গরুটা কতটুকু ওজন আসতে পারে?
ভাই এটা ধারণা করছি আমি 6 মণ।
6 মন। আজকের কালেকশনের 5 নম্বর গরু এটা। এখন পর্যন্ত দেখা যতগুলো গরু সবগুলো গরু হচ্ছে বিগ সাইজ। এইটা কত দাম হলে ছাড়া যায় ভাই?
ভাই এটার দাম রাখবো ভাই আমি এটার 1,72,000 টাকা।
1,72,000। সুযোগ সুবিধা কিছুটা থাকবে তো?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাব পাশের যে কালেকশনটা রয়েছে আজকের ষষ্ঠ গরু এইটাতে। এটা কালারটা আনকমন। কোন জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। বয়স কেমন আছে এটার?
ভাই এগোটার বয়সও 2 দাঁত।
অলরেডি 2 দাঁত হয়ে গেছে। যেমন মাজা, যেমন চূড়া, যেমন স্ট্রাকচার, গঠন সব মিলে পারফেক্ট নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই জাতের গরুটা আপনি কি জাত ধরছেন এবং দাঁতে কি অবস্থা?
ভাই এটা দাঁতে আপনার 2 দাঁত, এটা শাহিওয়াল।
শাহিওয়াল। কালারটা ভিন্ন দর্শক দেখেন, ইন্নাল ভাই সরাচ্ছে যে শক্তি, ওর শক্তির সাথে পারা যাচ্ছে না, একদম রক্ত তাজা গরু যাকে বলে নাকি ভাই?
জি ভাই।
ওজন কতটুকু হবে?
ভাই এগোটার ওজন আছে আপনার এটা 5.5 মণ।
5.5 মণ। দামটা
ভাই এগোটা সিঙ্গেলের দাম রাখছি ভাই এটা 1,60,000।
1,60,000। সুযোগ থাকবে তো?
জি ভাই। জি ভাই সুযোগ সুবিধা আছে।
আরো একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি। এই লটে সবই বড়। এটা কোন জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি বয়স ধরতে গেলে অলরেডি 2 দাঁত,
ভাই এটারও 2 দাঁত। ভাই দাঁত সম্পর্কে 100% নিশ্চিত।
গ্যারান্টি।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন আপনার চোখে কতটুকু ওজন আছে?
এটা ওজন আছে ভাই 5 মণ।
5 মণ। দাম কেমন হবে?
ভাই এটা সিঙ্গেলের দাম রাখছি ভাই এটা 1,50,000।
1,50,000। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চমৎকার কালারের সুন্দর অসাধারণ একটা কালেকশন দেখতে পাচ্ছি। কোন জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁতের কন্ডিশন কেমন, কি অবস্থা?
ভাই দাঁত 100%, 2 দাঁত।
100% ওকে। 2 দাঁত। দর্শক 100% দেওয়া হচ্ছে, অর্থাৎ দাঁত নিয়ে কোনো টেনশন নাই। কতটুকু ওজন আসতে পারে এটার?
ভাই এগোটার ওজন আছে 5 মণ।
5 মণ। দাম হবে কতটুকু?
ভাই এগোটার দাম রাখবো ভাই এটার আপনি এটারও দাম রাখবো ভাই আমি 1,48,000 টাকা।
1,48,000। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
এই পাশে যেটা দেখতে পাচ্ছি খুব চমৎকার অসাধারণ দেখার মতো কালো গরু। কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। দাঁতের কি কন্ডিশন?
ভাই এটা 2 দাঁত।
2 দাঁত হয়ে গেছে।
জি ভাই।
এইটা তো আগে 2-3টা থেকে বড়। কতটুকু ওজন আসতে পারে?
ভাই এগোটার ওজন আছে ভাই এটা 5.5 মণ।
5.5 মণ আছে।
জি ভাই।
আচ্ছা ইন্নাল ভাই, এটা কত টাকা হলে দেওয়া যায়?
ভাই এগোটার দাম রাখবো ভাই মেয়েটা 1,53,000 টাকা।
1,53,000। এখানে আপনি সর্বনিম্ন দাম মনে হয় দিয়েছেন 1,50,000, উপরে 1,85,000 পর্যন্ত দাম ছিল।
জি ভাই। জি ভাই।
এভারেজে তাহলে কি করা যাবে? কিছু একটা দেন, প্রতিদিনই তো অফার থাকে, তো এই লটে একটা অফার দিয়ে দেন।
ভাই জি ভাই। ভাই আজকে ধামাকা লট থাকছে ভাই।
জি
এটা 9টা গরু আছে, কোনো দর্শক ভাই বন্ধু যদি একসঙ্গে নিতে চাই এটা 1,43,000 টাকা লট।
জি। জি, 1,43,000 টাকা পার পিস।
জি ভাই আরেকটা প্যাকেজ আছে।
আর একটা রেগুলার প্যাকেজ আছে, সেটা আমরা দেখবো। চলুন দ্বিতীয় লটে চলে যাই।
জি ভাই।